তো হ্যালো বন্ধুরা, তা চলে এলাম আজ সকাল সকাল আবার একটা নতুন লোডের ভিডিও নিয়ে। তো বন্ধুরা বলে দিচ্ছি আজ ক্ষেপিমা সাউন্ড কোথাও ভাড়া যাচ্ছে। এই দেখছো গোডাউনের সামনে একটা গাড়িতে মাল লোড হচ্ছে, তা এটা ভাড়া যাচ্ছে কৃষ্ণপুর, এই হারালা কৃষ্ণপুর। চলো দেখাচ্ছি, মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। মাল প্রায় লোড হচ্ছে, দেখছি বাঁধাবাঁধি চলছে ডিজি সমেত। চলো বন্ধুরা গোডাউনের ভেতর দিয়ে দেখাচ্ছি, বন্ধুরা সব মাল লোড করছে, দেখতে পাচ্ছ মাল বাঁধাবাঁধি চলছে। অপারেটার একটা পার্টির কমিটির ছেলে নিয়ে মাল বাঁধছে। এই যে সামনে আছে দেখছো জিজি, এদের মেশিনপত্র সব উঠে গেছে। চলো বন্ধুরা দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে দেখছো আমাদের কৃষ্ণপুরের সব বন্ধুরা। চলো বন্ধুদের মুখে শুনে নেবো। তা বন্ধুরা একটু বলে দাও দেখি তোমাদের যে কী পুজো।
মনসা পুজো,
তোমাদের জায়গাটা একটু বলে দেবে।
কৃষ্ণপুর হাঁড়াল।
হারাল কৃষ্ণপুর। তা পজিশন, তোমার পজিশন কবে কখন কি আছে একটু?
কালকে 2টো থেকে পজিশন আছে।
তা দুটো থেকে পজিশন আছে, যারা আশেপাশে আছে তারা দেখতে যেতে পারো, আর যারা দূরে আছে তারা এই চ্যানেলটা একটু ফলো রাখবে। এই দেখছো বন্ধুরা সব, কয় বন্ধুরা একটু হাই হ্যালো, কারো কিছু করার ইচ্ছা থাকলে দেখতে পাচ্ছ। আর এই যে দেখছো ওপর থেকে চোখ নামাতে উঠে পড়েছে আমাদের অপারেটার বন্ধু সব ভাই। চলো বন্ধুরা দেখতে থাকো। গাড়িটা ঘুরিয়ে নেওয়া হলো, এবার চোঙগুলো চাপানো হবে। এই যে দেখছো চোঙগুলো।
থাক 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 থাক। ও এখানে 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 হালকা নে নে ঠাকুর ঠাকুর। সব নিয়ে চলে এসো।
এই বিকাশ দিচ্ছে। এ সরে সরে।
দেখতে পাচ্ছ মাল লোড হয়ে গেল প্রায়, আর চোঙগুলো চাপালেই হয়ে যাবে। কালকে দুপুর দিকে রোড শো এবং পজিশন আছে। এটা হারালা কৃষ্ণপুর, আগের বছরও গেছিলো, এবছরও যাচ্ছে। মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, আসবো পরে ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এই চ্যানেলটা ফলো রাখবে।
রংবাজ সাউন্ডের নতুন সোলো মাল ফার্স্ট ফিল্ড ভাড়া যাচ্ছে, কোথায় যাচ্ছে জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন।
তো হ্যালো গাইস, আজ রংবাজ সাউন্ডের মাল লোডিং হচ্ছে। তো এটা যাচ্ছে ছোটো মুর। তো কালকে রোড শো আছে বন্ধুরা, সব বন্ধুরা চলে যাবে দেখতে। তো এই মাল লোডিং হচ্ছে, দেখো বক্স প্রায় লোড হয়ে গেছে, মেশিন লোড হচ্ছে। রংবাজ সাউন্ড তিরিঙ্গে, গলসি, পূর্ব বর্ধমান। মালটা লোড হচ্ছে দুর্গাতলায়। তো বন্ধুরা জল নেমে গেছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আর না না, এখন চাপা চাপো, একবার চাপিয়ে দাও, এটা ঢাকা দিয়ে দেবো। ত্রিপল ত্রিপল রেডি, ত্রিপল রেডি, ত্রিপল রেডি। তো বন্ধুরা মেঘের অবস্থা খুবই খারাপ, দেখো বন্ধুরা। হাত সরাবে, হাত সরাবে।